আপনারা দেখবেন sheikh hasina র সময় তার চেহারার দিকে যদি তাকান তখন তার মুখে দাড়ি ছিল না, কিন্তু এখন তার মুখে দাড়ি লাগানো হয়েছে। আমরা অনেকে মনে করি সে হয়তো জামাত ইসলামের লোক। আমাদের অর্থ উপদেষ্টা অত্যন্ত সজ্জন মানুষ, অত্যন্ত দামি মানুষ, অত্যন্ত সৎ মানুষ, যিনি sheikh hasina র আমলে আমাদের বিনিয়োগকারীদের পাশে দাঁড়িয়ে অনেক সেমিনারে উনি অনেক কথা বলেছিলেন বিনিয়োগকারীদের পক্ষে। আমি সরকারের নিকট আহ্বান জানাবো, এই বেক্সিমকোর শেয়ার ব্যাংকে হস্তান্তর করা হোক, সালমান থেকে আউট করা হোক এবং সেখানে এই কোম্পানি চালু রেখে বিনিয়োগকারীরা কিভাবে টাকা ফেরত পাবে। সাথী ও বন্ধুরা, আজকে এই নতুন এই যে সরকারকে আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে 16টি বছর পর যখন এই সরকার আসলো, তখন আমরা ভাষা হারিয়ে ফেলি, আমরা কার বিরুদ্ধে কথা বলবো? আমরা কথা বলতে পারি না। এই কারণে আমরা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলছি না। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে একজন অযোগ্য, অথর্ব এবং ফ্যাসিস্ট হাসিনার দোসর, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা দেখবেন sheikh hasina র সময় তার চেহারার দিকে যদি তাকান তখন তার মুখে দাড়ি ছিল না, কিন্তু এখন তার মুখে দাড়ি লাগানো হয়েছে। আমরা অনেকে মনে করি সে হয়তো জামাত ইসলামের লোক, জামাত সমর্থিত লোক, এই কারণে তাকে এই চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু আবার শুনলাম আমাদের অর্থ উপদেষ্টা অত্যন্ত সজ্জন মানুষ, অত্যন্ত দামি মানুষ, অত্যন্ত সৎ মানুষ, যিনি sheikh hasina র আমলে আমাদের বিনিয়োগকারীদের পাশে দাঁড়িয়ে অনেক সেমিনারে উনি অনেক কথা বলেছিলেন বিনিয়োগকারীদের পক্ষে। আবার যখন শুনি এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হচ্ছে অর্থ উপদেষ্টার বন্ধুর মেয়ের জামাতা, তখন আমাদের বুক ফেটে কান্না আসে। তখন বলতে ইচ্ছা হয়, মা ধরণী দিতে হও, আমি তাতে প্রবেশ করি। সাথী ও বন্ধুরা, আজকে এই দুরবস্থা থেকে পরিত্রাণের জন্য এই সরকারের নিকট, আমাদের সরকারের নিকট আমরা দাবি জানাচ্ছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদকে অনতিবিলম্বে আজকে হলে আজকে তাকে অপসারণ করে যোগ্য ব্যক্তিকে সেখানে নেওয়া হোক। আজকে আমরা কি শুনলাম, আমাদের একজন উপদেষ্টা বলেন বেক্সিমকো 16টি কারখানা বন্ধ করে দাও। আমরা শ্রমিকদের যখন 42,000 শ্রমিকদের বক্তব্য থেকে শুনেছি, তারা বলল যে তাদের ওই বেক্সিমকো টেক্সটাইল সহ তিনটি প্রতিষ্ঠান নাকি 350 বিলিয়ন ডলার তারা গত বছরে তারা এক্সপোর্ট করেছিল। যদি এক্সপোর্ট করে থাকে, অতীতে সালমান যে ব্যাংক লুট করেছে, এখন তো সালমান নাই, এটার মালিক বিনিয়োগকারীরা। আমি সরকারের নিকট আহ্বান জানাবো, এই বেক্সিমকোর শেয়ার ব্যাংকে হস্তান্তর করা হোক, সালমান থেকে আউট করা হোক এবং সেখানে এই কোম্পানি চালু রেখে বিনিয়োগকারীরা কিভাবে টাকা ফেরত পাবে? আপনারা বলেছেন কি 500 কোটি টাকা দিয়ে শ্রমিকদের 3 মাসের বেতন দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার জন্য, এটা কোনো সঠিক সিদ্ধান্ত হতে পারে না। বিনিয়োগকারীদের টাকা কে ফেরত দিবে? beximco লিমিটেডের টাকা, আমাদের শাইনপুকুর সিরামিকের টাকা, বিনিয়োগকারীদের টাকা, এটা সালমানের টাকা নয়। সালমান এখন কারাগারে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে আমি মনে করব, আমি আশা করব আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে কিভাবে beximco থেকে মানুষ উদ্ধার হতে পারে সে ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। সাথী ও বন্ধুরা, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি খন্দকার আরশেদ মাকসুদ আবু আহমেদের পদত্যাগ দাবি করে এই সরকারের নিকট দাবি করছি। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।